আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখতেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। ফ্রেন্ডস, আজকে তো আমাদের শোরুমে অফারটা চলছেই, যেটা হচ্ছে 200 টাকার অফারটা। তো আজকে যারা শোরুমে আসতে পারেননি, আগামীকাল হচ্ছে শনিবার, যারা শোরুমে আসবেন আগামীকালও কিন্তু 200 টাকার সেই দামি দামি শাড়ির অফারটা থাকবে। তো ইনশাল্লাহ আজকে যারা মিস করেছেন আগামীকাল শনিবার কেউ মিস করবেন না। এত সুন্দর সুন্দর শাড়ি যেগুলো আমরা 200 টাকা করে আপনাদেরকে দিচ্ছি। গ্রামীণ চেক শাড়ি আছে, জুম শাড়ি আছে এবং অনেক ডিজাইনার শাড়ি আছে যেগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 200 টাকা করে। তো এগুলো সব হচ্ছে আমাদের 200 টাকার কালেকশনগুলো। এই যে এই পাশেও কিন্তু সেই কালেকশনগুলো আছে। ইনশাল্লাহ আগামীকাল যারা আসবেন আপনারা কিন্তু 200 টাকার এই কালেকশনগুলো পাবেন। এই যে এগুলো সব কিন্তু রেডি করা হচ্ছে আপনাদের জন্য। এগুলো সব হচ্ছে 200 টাকার কালেকশনগুলো। প্রচুর পরিমাণ এখনও কালেকশন আছে। আপনাদেরকে যদি একটু দেখাই দেই এই পাশে কি পরিমাণ আপনাদের জন্য কালেকশন আছে, কালার ডিজাইনগুলো আছে, যেগুলো সব হচ্ছে আপনাদের জন্য 200 টাকার শাড়িগুলো। মাশাআল্লাহ, এই শাড়িটা তো খুব সুন্দর। এটার প্রাইসও আমরা দিচ্ছি আপনাদেরকে 200 টাকা। এটা হচ্ছে হোয়াইটের সাথে থাকবে আপনাদের জন্য মেরুন কালার দিয়ে কন্ট্রাস্ট করা। অনেক দারুণ একটা শাড়ি, অনেক দারুণ একটা শাড়ি। যে কম্বিনেশনগুলো দেখুন ফ্রেন্ডস কত সুন্দর, সব দামি শাড়ি। এটা তো একটা ঝুম শাড়ি, এটা একটা ঝুম শাড়ি। এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে 200 টাকা। এগুলো এক একটা শাড়ি কিনতে গেলে হচ্ছে মিনিমাম 700-800 টাকা লাগে, 700 থেকে 800 টাকা লাগে। এই পাশেও আরও কালেকশন আছে। আগামীকাল শনিবার, আজকে যারা এসেছেন আপনারা তো অফারটা পেয়েছেনই। তো আগামীকাল ইনশাল্লাহ যারা আসবেন শনিবার, শনিবার আসলেও কিন্তু অফারটা পেয়ে যাবেন আপনারা। প্রচুর পরিমাণ কিন্তু কালেকশন আসে। এগুলো সব আছে আপনাদের জন্য 200 টাকা শাড়ির কালেকশনগুলো। যে এই পাশেও কিন্তু কালেকশন আছে, এই পাশেও কিন্তু সব ধরনের কালেকশন আছে। এগুলো সব 200 টাকা করে থাকবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্সরা চলে আসবেন। আমাদের শোরুম ঠিকানাটার কথা প্রত্যেকে জানতে চেয়েছেন। শোরুম ঠিকানাটা হচ্ছে Dhaka Elephant Road. Dhaka Elephant Road এসে যে কাউকে জিজ্ঞেস করলে কিন্তু বলে দিবে যে পূর্ণিমা শাড়িটার কথা। তারপর আমি বলে দিচ্ছি, গাউসিয়া মার্কেট আসছে, গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেট। সেই নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। 200 টাকার মধ্যে এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা 200 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখুন, এটা একটা প্রিন্টের শাড়ি যেটা 700-800 টাকা লাগে। এটা তন্তুর শাড়ি 200 টাকা। এই যে গ্রামীণ চেকের মধ্যে আছে, গ্রামীণ চেকের মধ্যে আছে। এই পাশে তো আরো সুন্দর সুন্দর শাড়ি আছে। এগুলো সব 200 টাকার কালেকশনগুলো ফ্রেন্ডস। এই যে কত যে পরিমাণ কালেকশন আছে, 200 টাকার হিউজ পরিমাণ কালেকশন আছে ফ্রেন্ডস। অবশ্যই চলে আসবেন। আগামীকাল হচ্ছে শনিবার, পূর্ণিমা শাড়িদের চারতলায় যারা আসবেন আপনারা কিন্তু সেই অফারের কালেকশনগুলো ফ্রেন্ডস আপনারা পেয়ে যাবেন, যেগুলো সব 200 টাকা থাকছে। এপাশেও সেই 200 টাকার কালেকশনগুলো থাকছে। তো কেউ মিস করবেন না। আজকে যারা মিস করেছেন আগামীকাল শনিবার, শনিবারে প্রত্যেকেই চলে আসবেন। আসলে এই 200 টাকার কালেকশনগুলো ফ্রেন্ডস আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।